ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতির খোঁজের এই পর্বে থাকছে ৩৫৯ বছরের ঐতিহ্যবাহী আঙ্গুরা পাকা জামে মসজিদ। বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের আঙ্গুরা গ্রামে ১৬৬২ সালে নেওয়াজ মোহাম্মদ মসজিদটি নির্মাণ করেন। তারপর প্রায় ৩৫০ বছর থেকে মসজিদটি রক্ষণাবেক্ষণ করে আসছেন নেওয়াজ মোহাম্মদের উত্তরসূরিরা। পুরো বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ আব্দুল কাদের মিসবাহের সাথে।
আমরা এই মসজিদটা ১৬৬২ ইংরেজিতে স্থাপিত হয়েছে। আমরা মুরব্বিয়ান গ্রামের করছেন, আমরা বংশগত একজন আসলে আমরা দাদ, আমরা ৩-৪ সিঁড়ি হরিদার হয়তো সম্পর্ক লাখ দাদা হইতে পারেন, তার নাম আছিল হজ মোহাম্মদ। তাইন ইকটারে তাইন একলা ইকটারে নির্মাণ করছেন, তান ইয়ে দিয়া করিয়া গেছেন। পরে রক্ষণাবেক্ষণ এক সিঁড়ি গেছে আর এক সিঁড়ি করে করে আমরা আসতে আসুন ইকটারে। বহু অনেক সময় আমরা এই মসজিদের দুয়ার, ইটার মসজিদ বহুত বছর হয়ে গেছে কি মসজিদ চাপছে, কিছু দুয়ার খাটিয়া একটারে ইয়ে করছেন, খাটিয়া আরবার দুয়ার বাড়াইছেন বা ইটা করছেন ইটা করছেন, রং করছেন, বহুত খাম কাজ সবসময় চালাই আনিছে, তার দরকার হয়েছে আমরা চালাই আনিছি। আর মসজিদের আমরা সামনে এখানে একটা ইয়ে আছে, আমরা মজারাল আছে মসজিদের সামনে। এই মজারালের মধ্যে আমরা এখানে বড় বড় উলামা একরামও আসছেন, সব স্তরের মানুষ এখানে শুয়াত আসছেন। তো আমরা উলামা একরামের মধ্যে আমরা বংশগত আমরা দাদা মোহাম্মদ আহমদ আলী সাহেব, তাই গঙ্গবী সাবর বা এমদাদুল্লাহ মক্কি সাবর চাকরি, তাই ইন্ডিয়াত পড়াশোনা করছেন। বাদে তার ছেলে আমরা মামাও চাচাও, তার নাম ফয়জুর রহমান সাহেব আছিল, তাই ওলা আনোয়ার শাহ কাশ্মীরি সাবর খলিফা আমদাদুল্লাহ মক্কি সাবর গেছে পড়াশোনা করছেন, গেছে পড়া করছেন। এরপরে লাগে আমরা শেখ সাহেব হুজুর শেখ তজম্মুল আলী সাহেব তার নাম, তাইনও আহমদনী সাবর খলিফা, বহুত মহব্বতর খলিফা আহমদনী সাবর, তাইনও যশোর লাউড়ি মাদ্রাসার ইয়ে করছেন। ধর্মমন্ত্রী আব্দুল মান্নান সাহেব শেখ সাবর ছাত্র আসলা বা মতসিম বিল্লাহ সাহেব, এটা বহুত বড় বড় আলিমহল শেখ সাবর চাকরি আসলা, আর তাইন এখানে সুয়াত আসছেন। এরপরে এখানে সুয়াত আসছেন আমার শ্বশুর সাহেব মৌলানা মুজম্মিল সাহেব, তাই হাটহাজারি মাদ্রাসার এক মেম্বার আসলা তাই আলিম হিসাবে। তাই এখানে সুয়াত আসছেন মৌলানা খমরুদ্দিন সাহেব, বৈরাগী মাদ্রাসাত তাইন পড়াশোনা কর্তা, তাই মুফতি সাহেব আসলা, তাই এখানে পড়াইছেন। এখানে সুয়াত আসছেন মৌলানা আজিজুর রহমান সাহেব, তাইনও বড় এক আলিম আসলা, তাই এখানে শুয়াত আসুন। আরও বহুত স্তরের এখানে বহুত আসুন এখানে আমরা মুরব্বিয়ান একরাম। আর আমরা ঐতিহ্য মসজিদ একটা, আমরা মসজিদ একটা এখন তো ছোটো হয়ে গেছে, দিন দিন লোক বাড়িছে, বাড়ার কারণে আমরা সামনে দিয়ে আর একটা ফ্রন্টও আমরা বড় একটা মসজিদ বানাইছি। এখানে রক্ষণাবেক্ষণ আমরা ও মহল্লাবাসী খরিয়া নিয়ার বা বানাইছি ও মহল্লাবাসী যে তার দরকার হয় আমরা সবসময় খরিয়া নিয়ার। সামনে আমরা এখানে একটা পুকুর আছে, এটা আমরা বাড়াইয়া এটার পিছনে নিছি কি এখানে নতুন একটা পুকুর করছি, পুকুরের বিভিন্ন জাত ফসলের গাছপালা আছে। এরপরে এইবার আমরা নতুন আর একটা আমরা মটন মিয়া হিসাবে জমিন দিয়া গেছিলা, এইটার আমরা ইয়ে করিয়া ওয়াল দিয়া সুন্দর করিয়া এখানে ফ্রুটের গাছ বাগান লাগাইছি আমরা। এখানে একটা ব্রিজও দিছি আমরা, ওপারে ওপারে মসজিদের দুপারের জায়গা আছে, ব্রিজও আপনারা দেখতে পাইবা, একটারও ইয়ে নেই যেন। আর মসজিদে আমরা একটা পুরানো মসজিদ এটা অনেক ড্যাম্প হয়ে গেছে কি, ড্যাম্পের কারণে কোনো কোনো সময় মনে হয় যে যদি একটা মসজিদটা যদি একটা পড়ে যায় গিয়া, এটা আমরা মেরামত করতে আছি, কিন্তু এটা সরকারিভাবে যদি সরকারে সুন্দর করি আমরা এটারে আমরা পুরানা ঐতিহ্য বাহিনী রাখে যদি আমরা দেখি। আর বিদেশেও আমরা গেছি, পুরানা যেগুলা সরকারে খুব একটারে মহব্বত করি একটারে রাখতে চায়, আমরা দেশের সরকারে আমরা আশা করি একটারে পুরানা জিনিসটা একটারে দরিয়া নিবা, একটারে সুন্দর করে রাখার খেয়াল আমরা পুরানা ঐতিহ্য প্রত্যেক দেশের ব্রিটেনের সরকারে আমরা দেখছি, ব্রিটেনের সরকারেও তার পুরানা যেগুলা এগুলো খুব সুন্দর করে রাখে। আরব দেশেও আমি আসলাম, আরবের সরকারে হলে পুরানা যেগুলা এগুলার সরকার হলে খুব সুন্দর করে রাখতে চায়, কারণ পুরানা একটা আমরা মূল বৃত্তি, কারণ বেশ গড় থাকে না যদি ডালে শাখায় কোনো করতে পারতো না, বেশ আসল পুরানা জিনিস আমার বংশগত যদি ইয়ে ঠিক থাকে না তাহলে ডালে গিয়া কোনো কাম করতে পারতো না।
পরবর্তীতে ১৯৯৯ সালে মূল মসজিদের অবকাঠামো ঠিক রেখে পাশেই আরেকটি মসজিদ নির্মাণ করা হয় এবং সৌন্দর্য বর্ধনের জন্য পুরো মসজিদটি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দেওয়া সহ আরও কিছু সংস্কার কাজ করা হয়। মসজিদটি পুনর্নির্মাণ এবং সংস্কার কাজে এলাকার দেশি এবং প্রবাসী দাতাগণ এগিয়ে আসেন।
আসলে আমরা এই মসজিদটা আমরা বংশ পরস্পর আমরা বাপদাদা যারা আসলা বা আমরা এর পূর্ণ ফরেদি যারা আসলা তারা এই মসজিদটারে আপনার রক্ষণাবেক্ষণ করছেন। আর আমরা এখন মনে করো আমরা যারা আছি আমরা খুব জিও করাম মসজিদের রক্ষণাবেক্ষণ করলাম, যতটুকু মানে পারলাম আমরা রক্ষণাবেক্ষণ করলাম। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী সকল আছেন তারা আমরা হেল্প করায় আমরা এই মসজিদটারে আরো সুন্দর করে আপনার সুন্দর করতাম পারছি। আর আমি আসলে আমরা প্রবাসী যারা আছেন সারারেও আমরা মহল্লার সারারে আমরা ধন্যবাদ জানাই, তাই যেন কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আর আগামীতে তাই যেন আমরা হেল্প করবা আমরা আশা করি। আর তাই সবসময় আমরা হেল্প করেন। আর আপনারা আমরা লাগি দোয়া করবা। আর আমরা মসজিদ আপনারা কাছে দাওয়াত, আমরা মসজিদ আপনারা দেখা তাইবা।
মসজিদ কমপ্লেক্সের পাশেই সামাজিক গুরুস্থান, যেখানে অনেক জ্ঞানীগুণী আলোকিত মানুষকে সমাধিস্থ করা হয়েছে। মসজিদটির বর্তমান ইমাম এবং খতিব আমাদেরকে এ বিষয়টি নিয়ে আরও জানান।
আলহামদুলিল্লাহ, আমি এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা মসজিদ, এই মসজিদও ইমাম হওয়ায় আমি খুব গর্ববোধ করতেছি। আমি প্রায় এক বছর যাবত এই মসজিদের ইমাম এবং খতিব। আর এই মসজিদের ইতিহাস অবশ্যই আপনাদেরও জানা আছে। এটা একটা ঐতিহাসিক মসজিদ। আর 1662 ইংরেজিতে মসজিদ স্থাপিত হয়েছে, আর পরবর্তী নির্মাণটা হয়েছে 1999 ইংরেজিতে। তো এই মসজিদও সামনে অনেক বড় বড় অলি বুজুর্গ আউলিয়া হল আছেন। বিশিষ্ট বুজুর্গ খলিফায় মদনী হজরত শেখ তজম্বুল সাহেব রহমতুল্লাহ আলাহি তান সমাধি কেন। তো ওনাদের জিয়ারতও অনেক মানুষ আসে বাংলাদেশের বিভিন্ন স্থান তাকিয়া। আর এই এলাকার যে মানুষ সকল অতীতে অতিবাহিত হইছেন, এরা সম্পর্কে আমি কেন আবার বাদে জানছি যে এরা ঐতিহাসিক মানুষ। এই সমস্ত মানুষ কেন অতীত হইছেন, আল্লাহ তাআলা তারার এই ইতিহাস, তারার এই ঐতিহ্য এবং মসজিদ সংরক্ষিত রাখুক। এবং বর্তমানে এই মসজিদ যারা সংরক্ষণে আসেন, মহল্লাবাসী খুব নিবেদিত প্রাণ, আলিম উলামার প্রতি দরদ মহব্বত এবং মসজিদের খেদমত সুন্দরভাবে করিয়া যাইতে আসেন। আপনারা সকলের কাছে কামনা যে এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য যেন বহাল থাকে। আমি এখানে দোয়া করতেছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
বিশ্বের বিভিন্ন দেশে পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে সেদেশের সরকারকে নানা উদ্যোগ নিতে দেখা যায়। আর তাই এলাকার তরুণ এবং প্রবীণরা দেশের অন্যান্য প্রাচীন ঐতিহ্যের মতো মসজিদটি সংস্কার এবং রক্ষণাবেক্ষণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। ফজলে রাব্বি তাহসিন, Jago Media.